ড্রাগন ট্রেন, তার ওরা ওর উপর উঠলে মাথা ঘুরে যায়, মাথা গোল গোল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি বাবার সাথে বাণিজ্য মেলায় ঘুরতে গেছিলাম। দেখেন ভিতরে ঢুকতেছি আমরা, তখন কিছু দেখতেছিলাম, তো অনেক কিছু বাবল, তারপরে লাভের উপর বসে থাকবো। দেখেন এই যে দেখেন, আমি লাভের উপর বসে থাকছিলাম, ফুল লাভের উপর। ওই যে একটা পানি, আমার পিছনে পানি পানি ছুটতেছে। দেখেন এই যে পানি, এই যে দেখেন বাবল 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 ফুটাচ্ছি। তারপরে আমার পেছনে একটা বেলুন, বেলুন লাল কালার বেলুন। আমি বাবল ধরতেছি, ভালো লাগে। অনেক বাবল পড়ে যাচ্ছে, তাই আমি ধরতে পারতেছি আমার হাতে। এই যে দেখেন অনেক কিছু, একটা বাবলের দোকানদার। এই যে দেখেন কোথায় কোথায় বাবল উঠতেছে। দেখেন এই যে পুতুল দোকানে কিছু দেখতেছি আর ঘুরতেছি। পুতুলের জামাতে একটা গোল ত্রিভুজ, ওগুলো সব আছে। গরু, হাম্বু, ছাগল, ভেড়া, মোবাইল সব আছে। আমি দেখতেছি সব মানুষরা কি করতেছে না কি করতেছে। দেখেন কিছু কিছু মাটির জিনিসপত্র, সেগুলা এগুলাতে খাবার খাওয়া হয়, এগুলাতে খাবার খাওয়া হয়। এই যে দেখেন খেলনা, চার কাপ, থালা। আমি ঘুরে ঘুরে সব দেখতেছি। কিছু মাটি আর খেলনা আর কাপড়,
বলো আমার নেয়ার মতো পোশাক নাই তো এখানে।
কাপড়ের দোকান। তার তিনটা দোকানদার বসে আছে।
বাসায়।
এই যে কত সুন্দর সুন্দর বড় বড়, ওগুলা আমার মায়ের জামা কাপড়, বড় বড় আমার মায়ের। এই যে খেলনা, ওটা আমার।
ওগুলা দেখতেছি, এগুলো দেখতেছি ঘুরতেছে গোল গোল। সব মানুষরাও উঠলে ভয় পায়, আর আমি উঠলে ভয় পাই না। বাবা আমার হাত ছাড়ে দিছে, ঘুরতেছি। এই যে দেখেন লাতারি হচ্ছে, লোকজন খেলাধুলা করতেছে, তার মা বাবারা সবার। দেখেন বেলুন লাগাই দিছে আর পিন দিয়ে ফাটাচ্ছে, উড়ে চলে যায়। আমি ঘুরতেছি, তারা আমার বাবা কই গেল খুঁজে পাচ্ছি না। দাঁড়িয়ে আছি, বাবা কই গেছে খুঁজে পাচ্ছি না আমি। বাবা কোথায় লুকে গেছে আমি জানি না, এখানে কি ঢুকলো নাকি জানি না। এটা একটা ট্রেন, ড্রাগন ট্রেন, তার ওরা ওর উপর উঠলে মাথা ঘুরে যায়, মাথা গোল গোল। দেখেন ড্রাগন ঘুরতেছে, সব মানুষটা উঠিছে, যদি মাথা ঘুরে যেতে পারে। এই যে সব মানুষরা, আমি ঘুরে ঘুরে দেখতেছি কই গেল আমার বাবা, খুঁজেই পাচ্ছি না। এগুলা হলো ফুল, আচার, আচার আমাদের আছে।
ওখানে থাকো।
যে দেখেন দোকানদার আচার বানায়, অনেক পথে আচার। আমরা এখন বাসায় চলে যাব, চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।